সেটাই আমাদের দেশ, আর তার পতাকা আমাদের হাতে রয়েছে, আর সেই পতাকা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের নাম। হালেলুয়া। আর যার কাছে প্রভু যীশু খ্রিস্ট আছেন সে সেই দেশের অধিকারী। আর আমরা সেই পতাকা উপরে তুলি আর প্রভু যিশুর নামের গৌরব করি আর বলি হালেলুয়া, হোসান্না, ঈশ্বরের গৌরব হোক, কারণ তিনি আমাদেরকে রক্ত দিয়ে কিনেছেন। এই জগতের জন্য নয়, ঈশ্বর প্রভু যিশু তার রক্ত দিয়ে আমাদেরকে কিনেছেন ওই জগতের জন্য। হালেলুয়া। আমরা কি ওই জগতের জন্য অপেক্ষা করছি? যদি ওই জগৎ আমাদের হয়, যদি ওই স্বর্গ আমাদের হয়, যদি ওই স্থান ঈশ্বর আমাদের জন্য রেখে দিয়েছেন, তাহলে আমরা জানি যে আমরা কোথায় যাচ্ছি। হালেলুয়া। আর যদি আমরা জানি আমরা কোথায় যাচ্ছি, তাহলে আমরা এও জানবো যে আমরা কেমন ভাবে বেঁচে আছি। হালেলুয়া। আমরা কেমন ভাবে বেঁচে আছি অন্যের উপরে ডিপেন্ড করে না। আমরা কেমন ভাবে পৃথিবীতে চলছি অন্যেরা আমাকে বলে দেবে না। আমরা কেমন ভাবে প্রভুর সঙ্গে যুক্ত রয়েছি অন্যরা আমাদেরকে সাজেশন দেবে না। আমাকে নিজেকে প্রভুর সঙ্গে যুক্ত থাকতে হবে, প্রভুর সঙ্গে পথ চলতে হবে, আর প্রভুর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। হালেলুয়া।